দীপা বলে, বাবা, মা বেঁচে থাকলে আজ অনেক খুশি হতো, তাই মার বদলে আজকে আপনি প্রথম আমার মেয়েকে আশীর্বাদ করবেন। পবিত্র রূপাকে আশীর্বাদ করে আর সূর্যের কাকিয়া বলে, রূপা এগুলো বেশি করে খেয়ে নে, আর তো খেতে পারবি না। তখন উর্মি বলে, রূপা তো কোনো নিয়মই পালন করবে না, এটা আমার বিশ্বাস। তখন দীপা বলে, উর্মি তুই এভাবে বলছিস কেন? যেসব নিয়ম পালন করতে হবে আমার মেয়ে সবগুলোই পালন করবে। সূর্যের কাকিয়া বলে, রূপা তুই ওই বাড়িতে যাচ্ছিস ভালো কথা, কিন্তু সোনার জীবন নিয়ে তুই কোনো বিষয়ে কথা বলবি না, এতে সোনার ক্ষতি হতে পারে। তুই কৃষ্ণকে ভালোবেসে ওই বাড়িতে যাচ্ছিস, কিন্তু সোনার যদি কোনো ক্ষতি করার চেষ্টা করিস তাহলে আমরা তোকে ছেড়ে কথা বলবো না। রূপা তখন বলে, দিদি ভাই তুমি এমন করে বলছো কেন? আমি তো সোনার ভালোই চাই। তখন সূর্যের কাকিয়া বলে, তোরা ওর ভালো করতে গিয়ে মা মেয়ে মিলে ওর পরিবারে ঢুকে ওর সংসারে অশান্তি সৃষ্টি করছিস, আর এটা যেন দ্বিতীয়বার না হয়, এটা আমি বলে দিলাম। আর উর্মি তখন বলে, কাকিয়া ওদের বলেও কোনো লাভ নেই, কারণ ওরা তো সোনার ভালো চায় না, আর আবারও ওরা সোনার পরিবারে ঢুকে গিয়ে সোনার ক্ষতি করবে। অন্যদিকে সূর্য রূপার নামে পুজো দিয়ে আসে আর বলে, শুধু কি মায়েরাই সন্তানের ভালো চায়, বাবারাও চায়। আমি রূপার নামে পুজো দিয়ে এসেছি। রূপা তো এমন কথা শুনে খুশি হয়ে যায় আর বাবাকে জড়িয়ে ধরে। সূর্যের এমন ব্যবহারে দীপা তো খুশি হয়ে যায় আর বলে, আপনি যখন মেয়ের নামে পুজো দিয়ে এসেছেন তখন মেয়ের মাথাতে ফুলটা আপনি ছুঁয়ে দেন। রূপা বলে, আমার শুধু একটাই চিন্তা সোনাকে নিয়ে, আমি চাই সোনা যেন ভালো থাকে। তখন সূর্য বলে, তোরা মা মেয়ে মিলে শুধু অন্যের কথাই ভেবে চলিস। তখন দীপা বলে, এতে কি অন্যের ক্ষতি হয়? অন্যের তো ভালোই হয়। তখন সূর্য হেসে বলে, সেটাতে খারাপ হয় না, কিন্তু তোমরা নিজের কথাটাও ভাবো, আজকে যে রূপার বিয়ে। অন্যদিকে কৃষ্ণকে দই চিড়া খাইয়ে দিতে যায় কুন্তলা, আর তখনই সেখানে চলে আসে সোনা। সোনা জেনে গিয়েছে যে ওই দই চিড়াতেই কিছু একটা মেশানো আছে, তাই সোনা বুদ্ধি খাটিয়ে ওই দই চিড়াটা ফেলে দেয় আর নাটক করে বলে, আমি রূপার সাথে কিছুতেই কৃষ্ণের বিয়ে হতে দিব না, এতে যেন কুন্তলা কোনো সন্দেহ করতে না পারে। সোনার এমন ব্যবহার দেখে কৃষ্ণ তো একটু রেগে যায়। তখন সোনা ইশারা করে বলে, ওটা খেও না, ওটার মধ্যে কিছু একটা আছে। তখন কৃষ্ণ বুঝতে পারে সবটা। কুন্তলা বলে, সোনা তুমি এটা করতে পারো না, কৃষ্ণের সাথে তো রূপার বিয়ে হবেই, কৃষ্ণ এ বিয়েটা ঠিক করেছে, তাই ওদের বিয়েটা হবেই।
আর কৃষ্ণ, তুমি চিন্তা করো না, তোমার জন্য আবারও আমি দই চিড়া মেখে আনছি। তখন কৃষ্ণ বলে, আর আমাকে দই চিড়া খাওয়াতে হবে না, আমার দধিমঙ্গল হয়ে গিয়েছে, এখন আমাকে একা থাকতে দিন। কিন্তু কুন্তলা কিছুতে শুনে না, বলে এটা তুমি করতে পারো না, আর তোমার মা নেই তো কি হয়েছে, আমি তোমাকে আবারও দধিমঙ্গলের চিড়া খাওয়াবো। তখন কৃষ্ণ বলে, আপনি এখান থেকে চলে যান। এরপর কুন্তলা চলে গেলে কৃষ্ণ বলে, সোনা আমাকে এই প্রথমবার বাঁচালো, আর এই খবরটা রূপাকে দিই। তখন কৃষ্ণ ভাবে, রূপা তো অনেক টেনশনে থাকে, আর এই খবরটা শুনে যদি আবারও টেনশন করে, তাই কৃষ্ণ বলে, না, ওদের বলা যাবে না। এদিকে কুন্তলা সোনাকে বলে, সোনা তুমি এটা কি করলে, তুমি তো এটা করতে পারো না, আর এরপরও যদি এরকম ব্যবহার করো তাহলে ওই সাতনুরি হার আমার আর একটা আছে, ওটা দিয়েই তোমার ব্যবস্থা করব। তখনই সেখানে রুডি চলে আসে আর বলে, মা তুমি ওই হারের কথা বলছো কেন? তখন কুন্তলা বলে, তোমার বউকে তুমি সামলাও, এরপর যদি দেখি কৃষ্ণের বিয়েতে বাধা দেয় তাহলে ওর হাল কি করব সেটা তো বুঝতে পারছো। সোনা তো প্রার্থনা করতে থাকে যে সবটা যেন ভালো হয়। অন্যদিকে দীপা ভাবতে থাকে যে তাদের মেয়েদের বিয়ে যেভাবে দিতে চেয়েছিল ঠিক সেভাবে হচ্ছে না। আর সূর্য বিষয়টি বুঝতে পারে আর সূর্য বলে, তুমি যেভাবে চাচ্ছিলে সেভাবে না হলেও যেটা হচ্ছে সেটা তো খুব খারাপ হচ্ছে না, তাই সবাই মিলে আনন্দ করো। এদিকে তো সূর্যের বাড়িতে সব আত্মীয় স্বজন চলে এসেছে আর বলে, এদের বাড়িতে হঠাৎ হঠাৎ করে বিয়ে লেগেই থাকে, কিছুদিন আগে সোনার বিয়েটাও হঠাৎ করে হয়ে গেল, আর এখন আবার রূপার বিয়ে হয়ে গেল। তখন সবটা সামাল দিতে জয় বলে, আর কিছুদিন পর দেখবেন আমার ছেলে দীপেরও বিয়ে হয়ে যাবে। সূর্য তো জয়ের এমন কথা শুনে খুব খুশি হয়ে যায় আর বলে, ভাই তুই এই বিষয়টিকে সামাল দিলি, এতে আমি অনেক খুশি হয়েছি। আর রূপা ভাবতে শুরু করে যে সোনাকে কিভাবে বাঁচানো যায়। আর দীপা এসে বলে, রূপা তুই এত ভাবনা চিন্তা করিস না, এখন তো তোর বিয়ে, আর এই বিয়ে নিয়েই তুই একটু খুশি হ। অন্যদিকে কৃষ্ণের গায়ে হলুদ দিতে যায় কুন্তলা। কৃষ্ণ তো কিছুতেই তার গায়ে হলুদটা ঠেকাতে দিতে চায় না। তখন কুন্তলা বলে, আমার বড় ইচ্ছা ছিল যে আমার ছেলের রুডির বিয়েতে এমন আনন্দ করতে, কিন্তু সেটা তো হয়নি, তাই তুমি তো আমার আরেকটা ছেলে, তোমার বিয়েতে একটু আনন্দ করব আর সব নিয়ম পালন করব, এতে তুমি বাধা দিও না। আর এই হলুদটা তোমার গায়ে মাখানোর পরেই তো রূপার গায়ে এই হলুদটা উঠবে, তাই তুমি আর কোনো বাধা দিও না। এরপর কুন্তলা কৃষ্ণকে হলুদটা মাখিয়ে দেয়।
আর রুডি বলে, মা তাড়াতাড়ি করো, এই হলুদটা আমি রূপাদের বাসায় নিয়ে যাব। তখন কুন্তলা হলুদের বাটিটা সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে রুডি আর রুডির বাবা সহ দীপাদের বাসায় পাঠিয়ে দেয়। ওইদিকে দীপারা বলে যে এত কিছুর কোনো দরকার ছিল না। তখন কৃষ্ণের বাবা বলে, আমার ছেলের বিয়ে দিচ্ছি এই প্রথমবার, আর একটু কিছু তো আনতেই হবে। রুডি তো রূপাকে বলে, তুমি এখন আমার বৌদি হতে চলেছ, আর তুমি আমাকে আশীর্বাদ করো আমি যেন তোমার বোনকে ভালো রাখতে পারি। এরপর রুডি রূপার পায়ে পড়ে যায়। রুডির এমন ব্যবহার দেখে তো সবাই অবাক হয়ে যায়। আর উর্মি বলে, রূপা ও তো ঠিকই করছে, সম্পর্কে তো তুই ওর বৌদি হোস। আর রুডি মনে মনে বলে, আমি তো সোনার জীবনটা নষ্ট করতে চাইনি, আমি তো চেয়েছিলাম রূপার জীবনটা নষ্ট করতে, কিন্তু ভুলক্রমে সোনার জীবনটাই নষ্ট হয়ে যাচ্ছে, আর আমি এই সেনগুপ্ত পরিবারকে তো কিছুতেই ছাড়বো না।